এই যে মিনা উঠে পড়ে লেগেছে যে তার সন্তানকে তার কাছে নিয়ে আসবে, শুধু কি মিনা একার পক্ষে কি এত বড় একটা লড়াই করা সম্ভব? কখনোই সম্ভব না। এর পেছনে যার সবচাইতে বড় মেন ভূমিকা আছে বা যার মাথা আছে, সে হচ্ছে ওর একমাত্র ননদ। আশা করছি তোমার সবাই বুঝতে পেরেছো কার কথা বলছি, সৌমালিদির কথা বলছি। তার আগে বলি, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি আছে। এবং তো দারুণ আছি। নতুন একটা কন্ট্রোভার্সি ভিডিওতে তোমাদের অনেক welcome, অনেক স্বাগত নিয়ে আজকের কন্ট্রোভার্সি ভিডিওটা স্টার্ট করছি। কি এই কথা তো, এই কথা তোমরা সবাই ভাবছো বা ভিউয়ার্সরা সবাই কমেন্ট করে বলছে বা দীপও এই অ্যালিগেশনটা লাগাচ্ছে সৌমালিদির ওপরে যে তৃতীয় কোনো ব্যক্তি, বাড়ির লোক পেছন থেকে এই সমস্ত কাজকর্মগুলো করছে। সবটাই আজকে তোমার সামনে ক্লিয়ার করব। তো তার আগে বলবো যে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো, সৌমালিদি যে ভিডিওটা পোস্ট করেছে সেখানে সৌমালিদি পরিষ্কারভাবে যত ওর ভিডিওতে যত নেগেটিভ কমেন্ট আছে ওই নেগেটিভ ভিউয়ার্সদের উদ্দেশ্যে পুরো ডিটেলসে সমস্ত কথাই কিন্তু জানিয়েছে। সৌমালিদি এই কথা বলেছে যে ওর সত্যি কথা বলতে আমরা প্রত্যেকটা ব্লগে দেখি সৌমালিদি খুবই ব্যস্ত, তার বাদেও ইউটিউব বাদেও তার একটা সংসার আছে এবং সেখানে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাচ্চার স্কুল টুল সব কাজকর্ম কিন্তু একা হাতে করে সৌমালিদি, সেটা আমরা প্রত্যেকটা ব্লগে কিন্তু দেখি। তো ও বারবার বলছে যে এত ব্যস্ততার মধ্যে আমার দিন যাপন করি আমি, আমার তৃতীয় ব্যক্তি কে কী করছে সেসব বিষয়ে মাথা ঘামানোর মতন সময় ওর নেই। স্বাভাবিক ব্যাপার, আমরা প্রত্যেকটা ব্লগে দেখেছি কিন্তু ও কিন্তু কোনো কন্ট্রোভার্সির মধ্যে থাকে না বা কোনো কন্ট্রোভার্সি করতে কিন্তু যায় না। এত বড় একজন ব্লগার প্রচুর পরিশ্রম করে এই জায়গাটা কিন্তু অর্জন করেছে, কিন্তু সেই জায়গাটাকে অনেক মানুষ আছে যারা সেই জায়গাটাকে নড়বড়ে করে দিচ্ছে। শুধুমাত্র দীপকে যারা সাপোর্ট করে তাদের মধ্যে কতজন ভিউয়ার্স আছে যারা ওর জায়গাটাকে নড়বড়ে করে দেওয়ার কারণে যেখানে 50% মানুষ নেগেটিভ কমেন্ট করতো সেখানে 60% মানুষ নেগেটিভ কমেন্ট করছে বা 80% মানুষ নেগেটিভ কমেন্ট করছে সৌমালিদিকে। এই কথাটা কিন্তু সৌমালিদি জানিয়েছে। শুধু তাই নয়, ওই যে ভিডিওটা করেছে সেখানে পর্যন্ত কান্নাকাটি করেছে। সত্যি কথা বলতে আমি সৌমালিদিকে অনেক দিন ধরে চিনি, অনেক দিন ধরে দেখেছি। এই সৌমালিদি কিন্তু আজ যে দ্বীপের যে এত রমরমা, এই সৌমালিদি কিন্তু ওকে এই লাইনে এনেছিল, এই ইউটিউবের লাইনে প্রথম কিন্তু এনেছিল কিন্তু এই সৌমালিদি। সৌমালিদির হাত ধরে কিন্তু ওদের চ্যানেলটা গ্রো হয়েছিল। সেখানে ওদের প্রতি এতটুকু সিম্প্যাথি তো নেই, উল্টে ওকে আরও মিথ্যে অ্যালিগেশনে ওরা যুক্ত করছে। কিন্তু এটা একদমই আমাদের মতন যারা অনেক ক্রিয়েটার আছে যারা এর বিরুদ্ধে অনেক ভিডিও নামিয়েছে, তো সত্যি কথা বলতে কি ভিডিও করা উচিত, কারণ সৌমালিদির সাথে পাশে কিছুতেই নেই, সৌমালিদির সাথে পাশে কিছুতেই নেই। এমন নয় যে ওদের বাড়িতে আসা যাওয়া করে, প্রায় 2 থেকে 3 বছর ওদের সঙ্গে পুরো যোগাযোগ পুরো বিচ্ছিন্ন। শুধুমাত্র সৌমালিদি একটা কথাই শুধুমাত্র ওর ভিডিওতে বলেছিল যে ওই ওর দিদা যখন মারা গেছিলো তখন দীপের মা ওখানে উপস্থিত ছিল। সেখানে বাচ্চাটাকে জিজ্ঞাসা করেছিল যে তোমার মা কোথায়? তো তারপরে ওর উত্তরে বাচ্চাটা যা বলেছিল সেটা তো তোমাদের কারোর অজানা না, সেটা ডবল করে তোমাদের বলে দিতে হবে না কি বলেছিল। তো দেখো, যে মানুষটা তাকে, যে মানুষটার হাত ধরে ওরা ইউটিউবে আসলো, যে মানুষটা জন্য এত পরিচিতি পেলো, সেই মানুষটার জায়গাটাকে এরা কিন্তু নড়বড়ে করে দিচ্ছে। কি এই সবের মধ্যে কিন্তু, এই সব কন্ট্রোভার্সির মধ্যে কিন্তু সৌমালি নেই পুরোটা। কিন্তু এটা একটা মিনার পুরো। দেখো, নিজের সন্তানকে ফিরিয়ে আনার জন্য বা নিজের সন্তানকে কাছে পাওয়ার জন্য কিন্তু কোনো তৃতীয় ব্যক্তি কিন্তু কোনো প্রয়োজন হয় না। এটা একটা মায়ের একটা ভালোবাসা, মায়ের একটা আর্তনাদ, ওর ছেলেকে দিনের পর দিন কাছে পাচ্ছে না, এটার কষ্ট একমাত্র সেই মানুষটাই বোঝে যে মানুষটা ওকে জন্ম দিয়েছে। তো যেমন আমি আমার মেয়েকে একটা সেকেন্ডও কাছছাড়া করতে চাই না, কিন্তু সে এতগুলো মাস পুরো ওর ছেলেকে ছাড়া কিন্তু আছে। প্রত্যেকটা ভিডিওতে যখন ছেলের মুখটা দেখছে তখন ওর কষ্টে হয়তো বুকটা ফেটে যাচ্ছে। সেই সমস্ত কারণের জন্যই কিন্তু ও ওর ছেলেকে ফিরে পেতে চায়। তো এই যে ছেলেকে ফিরে পেতে চায়, এটা ওর একটা লিগ্যাল রাইট আছে যে ও ওর ছেলেকে কাছে ফিরে পেতে চাইবে। এর জন্য কিন্তু কে তৃতীয় ব্যক্তি পেছন থেকে কলকাঠি নাড়ছে, এটা যে তোমরা বলছো না, এটা সম্পূর্ণভাবে কিন্তু ভুল। এটা কিন্তু সৌমালিদি কোনোভাবেই কিন্তু যুক্ত না। সৌমালিদির মতন ভ্লগ করে, সৌমালি সৌমালিদির মতন ভিডিও করে, সৌমালি সৌমালিদির মতন ব্যস্ত। এদের পেছনে এদের কে কি হচ্ছে ব্যক্তিগত জীবন নিয়ে কিন্তু কোনো কন্ট্রোভার্সি কিন্তু ও কিন্তু করে না। দেখবে প্রত্যেকটা ভিডিওতে কোনো কিন্তু কন্ট্রোভার্সি তুমি দেখতে পাবে না বা তোমরা দেখতে পাবে না। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে যখন সৌমালিদিকে এইসব দিনের পর দিন নেগেটিভ কমেন্ট করা হচ্ছে, তখন তো ও তো মুখ খুলবে। তো আমি ওর ভিডিওটাতে দেখছিলাম প্রত্যেকটা কমেন্ট কিন্তু নেগেটিভ কমেন্টে ভরে গেছে, বা অভিনয়টা খুব ভালো হচ্ছে। এ থেকে বোঝা যাচ্ছে যে দীপকে যারা ভালোবাসে, দীপের ভিউয়ার্সরাই কিন্তু ওখানে এসে কমেন্ট করছে, নেগেটিভ কমেন্টগুলো কিন্তু করে যাচ্ছে। কিন্তু এইটা কিন্তু সৌমালিদির কোনো অংশে কিন্তু পাওনা না বা প্রাপ্য না, এটা কিন্তু প্রাপ্য ছিল না। যাদেরকে একদিন সোশ্যাল মিডিয়াতে প্রতিস্থাপন করলো, যার হাত ধরে এই সোশ্যাল মিডিয়াতে এত পরিচিতি পেলো, সেই মানুষটাকে সবাই মিলে কাদা ছোড়াছুড়ি করছে, এটা কিন্তু কেউ কিন্তু মেনে নিতে পারছে না। আমাদের মতন ক্রিয়েটাররাও কিন্তু অবশ্যই ওই নিয়ে কিন্তু ভিডিও করছে। তো যাই হোক, একটা কথাই বলবো যে এতে কোনো তৃতীয় ব্যক্তি বা সৌমালিদির কোনো কিন্তু হাত নেই। এতে মিনার নিজস্ব ডিসিশান যে ও ওর ছেলেকে ফিরে পাবে, স্বাভাবিক ব্যাপার। এটা যদি আমিও হতাম, মিনার জায়গায় যদি আমার মতন 10টা মেয়েও হতো বা মা হতো, তাহলে এটাই চাইতো যে ও নিজের ছেলেকে কাছে ফিরে পাওয়ার জন্য যত দূর যাওয়ার ততটুকু কিন্তু করতে পারতো। দেখো, তোমরা যে বলছো আগে থেকে কেন করো না, আমরা সবাই জানি যে মিনা অনেক পরে একটা চ্যানেল খুলেছে, মিনার হাতে একটা পয়সা ছিল না। এই সমস্ত লিগাল কেসগুলো লড়তে গেলে কিন্তু হাতে টাকা পয়সা নিয়ে কিন্তু লড়তে হয়। যখন ও একটা অ্যামাউন্ট, ভালো অ্যামাউন্ট এখন ইউটিউব করে জমাতে পেরেছে, জমাতে পারার ফলেই কিন্তু এখন ও এই স্টেপগুলো নিচ্ছে। তখন কিন্তু যখন মিনা ওখান থেকে ছেড়ে চলে আসে, তখন কিন্তু ওর কিন্তু কাছে একটা পয়সা ছিল না। একটা নতুন ফোন কিনেছে ভিডিও করার জন্য, অনেক কিছু করেছে।
তো বলবো যে নিজের পায়ের তলার মাটিটা শক্ত রেখেই কিন্তু ও ওর ছেলেকে আনার একটা সিদ্ধান্ত নিয়েছে। কারণ ছেলেকে নিয়ে আসলেই তো হবে না, ছেলেকে ভরণ পোষণের দায়িত্বটাও নিতে হবে। তো সেই দায়িত্বটা নেওয়ার মতন কিন্তু তখন ওর কাছে একটা পয়সা ছিল না। কেন ও ওর ছেলেকে ওর বাবা মায়ের বোঝা হিসেবে রাখবে? ওর নিজে এখন যখন ইনকাম করছে তখন ওর এটাই চাওয়া স্বাভাবিক যে আমি আমার ছেলেকে, আমি আমার রোজগারে কিন্তু আমি আমার ছেলেকে বড় করে তুলবো। ওই জন্যই কিন্তু ও এতদিন এতদিন কিন্তু মুখ বুজে কিন্তু ওর ছেলেকে ওখানে রাখতে সাহায্য করেছে বা ওখানে রেখেছে, মুখ বুজে কিন্তু সবটা সহ্য করেছে, ওখানে রেখেছে ছেলেকে। তাই নিজের পায়ের তলার মাটি যখন শক্ত হয়েছে তখন ও চায় কিন্তু ছেলেকে নিজের কাছে রাখতে, নিজের ইনকামে ওকে মানুষ করতে, মানুষের মতো মানুষ করতে। তো এটাই বলবো যে অবশ্যই ছেলে দুজনের বাবার কাছেও থাকবে, মায়ের কাছেও থাকবে। এটা তো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলেই দিয়েছে যে ও বাবার কাছেও থাকবে, মায়ের কাছেও থাকবে। তো এ নিয়ে কোনো সমস্যা নেই। তো আমি সত্যি মন থেকে চাই ছেলে তার মায়ের কাছে ফিরে আসুক এবং বাবার কাছেও থাকবে, অবশ্যই থাকবে। মা বাবা দুজনের, একটা ছেলে বড় হওয়ার পেছনে মা বাবার দুজনেরই কিন্তু দরকার। তো তোমরা প্লিজ সৌমালিদিকে মিথ্যে অ্যালিগেশনে যুক্ত করো না। তো খুব ভিডিওটা দেখে সত্যি খুব খারাপ লাগলো যে এত বড় একটা ভ্লগার, এত বছর ধরে ইউটিউব লাইনের সঙ্গে যুক্ত, কোনো দিন এরকম নেগেটিভ কমেন্টের মুখোমুখি হতে হয়নি। মেয়েটা অনেক ছোটোবেলা থেকে অনেক কষ্ট করেছে, দিদার কাছে মানুষ হয়েছে, নিজের মা ওকে পর্যন্ত দেখেনি, তাহলে সেখান থেকে মেয়েটা এই জায়গায় নিজেকে নিয়ে গেছে। তো বলবো তোমরা এই সমস্ত কমেন্ট প্লিজ করো না। আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও, আর তোমাদের কি মতামত কিন্তু কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো আজকের মতো তোমাদেরকে বিদায় নিচ্ছি, পরের বার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। আজকের মতন টাটা।